ঠিক আছে, এতটুকুনি, that's it. এই জন্য ফলো করবেন, স্ক্রিনটা শুধু দেখেন।
তো এখানে দেখেন যে ব্যাপারটা এখানে মূলত এখানে দেখানো হচ্ছে, এই যে একশো ছিয়াত্তর পোল যেটা দিয়ে আমরা হচ্ছে কি ক্রয় করছি প্রথম যখন লঞ্চ করে, আবার অনেকে কিন্তু আমরা এক হাজার বার ক্লিক করেও কিন্তু পাই নাই, এরকম একটা অবস্থা হয়েছে, ঠিক আছে। অনেকে আমরা আছি যে সারা জীবন মোবাইল এরকম চাপাচাপি করি নাই, ওই দিন এই অবস্থা হয়েছে আমাদের। তো এখানে একটা জিনিস আপনি এখানে খেয়াল করেন, যেটা আমরা একশো ছিয়াত্তর পোল দিয়ে পাইছিলাম কত, পাঁচ মিলিয়ন। এখন একশো ছিয়াত্তর পোল দিয়ে আপনার এখানে দিচ্ছে কয়টা দেখেন, আহ আপনার এখানে দিচ্ছে কয়টা, বারো লাখ ষোলো হাজার চারশো ষাটটা কয়েন দিতেছে। তাহলে আপনি এখানে হিসাব করেন পাঁচ মিলিয়ন কতটা, পাঁচ মিলিয়ন এখন বর্তমানে আপনি যদি পাঁচ মিলিয়ন নিতে যান আপনার আসবে হচ্ছে কি সাতশো ষোলো, সাতশো ষোলো সেন্ট মেবি, ষোলো ফুল, সাতশো ষোলো ফুল এরকম। আচ্ছা এখন আরো একটু বাড়ে গেছে, আহ সাতশো বিশ ফুল, তাও হইতেছে না, সাতশো ছাব্বিশ ফুল দিয়ে দেখি। আমি হচ্ছে কি বিকালের দিকে দেখছিলাম আহ সাতশো আঠারো ফুল মেবি, দাদুরে আমি হিসাব করে দিছিলাম। এখানে দেখেন সাতশো তিরিশ ফুল দিয়ে নিলে হচ্ছে কত হয়, চার মিলিয়ন সাতানব্বই হয়, তারপরে হইতেছে না, একত্রিশ দিলাম, তারপরে হইতেছে পাঁচ মিলিয়ন। এখন আপনার সাতশো একত্রিশ ফুলের দাম কত আসে আপনি একটু হিসাব করেন। এখানে এখানে চলে আসলাম সাতশো একত্রিশ, এই যে আপনার হচ্ছে কি সাতশো একত্রিশ পোলের দাম কত আসে, তিনশো ছাব্বিশ ডলার। এখন এই তিনশো ছাব্বিশ ডলার আপনি হিসাব করেন, এই যে আমি যে হোল্ড করছি, যেটা হোল্ড করছি বর্তমানে প্রায় অষ্টআশি মিলিয়ন আছে, বর্তমানে পঁচিশ হাজার ডলার, পঁচিশ হাজার পাঁচশো বিশ ডলার।
বর্তমানে এটা হচ্ছে ওনার।
অথচ আমি যে টোকেনটা কিনছিলাম হচ্ছে কি আপনার খরচ হচ্ছে কত, খরচ হচ্ছে আপনার বাইশশো ডলার খরচ হচ্ছে। বাইশশো ডলার দিয়ে এখানে টোকেন পাইছি কয়টা, অষ্টআশি মিলিয়ন। বাট এখন বর্তমানে কত, পঁচিশ হাজার পাঁচশো বিশ ডলার। আপনি পঁচিশ হাজার ডলার আপনি হিসাব করেন, ইন্টু একশো তিরিশ দিয়ে হিসাব করলে কত, তেত্রিশ লক্ষ টাকা প্লাস, তেত্রিশ লক্ষ টাকা প্লাস। ভাই গেম তো এখানে চিন্তা করতে হবে আমাদেরকে বিষয়গুলা, আহ অনেক কিছু এখানে গভীরভাবে আমাদেরকে এগুলা জানতে হবে। আপনার যদি এখন যদি একটা টোকেন যদি এক্সচেঞ্জ করে যদি লিস্টিং যদি করে, আপনি হিসাব করেন একদিনে কামাবো, সারা জীবন ভাই এখানে পরিশ্রম করতে হবে না শিয়াল কুকুরের মতো, বুঝতে বুঝতে পারছেন? সারা জীবন রেফারেন্স করাতে হবে না, সারা জীবন আপনার মনে করেন না মার্কেটিং করতে হবে না, যা কামাবো এক রাতে কামাবো, একদিনে কামাবো।